Hello everyone, Royal Tutorial হোমের জেনারেল হিস্ট্রি প্লেলিস্টের আরও একটি এডুকেশনাল ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন 50টি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বই ও তাদের লেখকের নাম। বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এগুলি যথেষ্ট গুরুত্বপূর্ণ। যেমন ধরুন WBCS preliminary পরীক্ষায় এই টপিক থেকে প্রশ্ন এসে থাকে, তো বিষয়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি সকলে সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। চলে এলাম আমাদের মূল ভিডিওর টপিকে। তো দেখে নেব সেই 50টি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বই ও তাদের লেখক। 1 নম্বর রামায়ণ, লেখক বাল্মীকি। 2 নম্বর মহাভারত, ব্যাসদেব। 3 নম্বর রত্নাবলী, হর্ষবর্ধন। 4 নম্বর মত্তবিলাস, মহেন্দ্রবর্মন। 5 নম্বর অষ্টাধ্যায়ী, পাণিনি। 6 নম্বর হর্ষচরিত, বাণভট্ট। 7 নম্বর ডিভাইন লাইফ ডিভাইন, অরবিন্দ ঘোষ। 8 নম্বর ভারত আত্মা, বিপিনচন্দ্র পাল। 9 নম্বর ব্রহ্মসিদ্ধান্ত, ব্রহ্মগুপ্ত। 10 নম্বর চণ্ডীমঙ্গল, মুকুন্দরাম। 11 প্রিয়দর্শিকা, লেখক হর্ষবর্ধন। 12 নম্বর মনসামঙ্গল, বিজয়গুপ্ত। 13 নম্বর মৃচ্ছকটিক, শুদ্ধক। 14 নম্বর মহাভাষ্য, পতঞ্জলি। 15 নম্বর সত্যার্থ প্রকাশ, দয়ানন্দ সরস্বতী। 16 নম্বর রাহেলা অর্থাৎ কিতাবল রাহেলা, লেখক ইবন বতুতা। 17 নম্বর কথাসরিত সাগর, সোমদেব দেবভট্ট। 18 নম্বর তবাকাত ই নাসেরি, ঐতিহাসিক মিনহাজ উস সিরাজ। 19 নম্বর তৌফিক ই হিন্দ, লেখক আলবিরুনি। 20 নম্বর পবনদূত, লেখক ধৈ। 21 নম্বর চন্দ্রচূড়, লেখক উমাপতি ধর। 22 নম্বর কীর্তি কৌমুদী, সোমেশ্বর। 23 নম্বর পঞ্চসিদ্ধান্তিকা, লেখক বরাহমিহির। 24 নম্বর সূর্য সিদ্ধান্ত, লেখক আর্যভট্ট। 25 নম্বর শ্রীকৃষ্ণ বিজয়, মালাধার বসু। 26 নম্বর পরিব্রাজক, বিবেকানন্দ। 27 নম্বর বর্তমান ভারত, স্বামী বিবেকানন্দ। 28 নম্বর অন্নদামঙ্গল, লেখক ভারতচন্দ্র রায়গুণাকর। 29 সিইউকি, লেখক ইউএন সাং। 30 নম্বর তুজুকি বাবরি, লেখক বাবর।
31 নম্বর রাজতরঙ্গিনী, লেখক কলহন। 32 নম্বর রামচরিত, লেখক সন্ধ্যাকর নন্দী। 33 নম্বর রামচরিত মানস, তুলসীদাস। 34 নম্বর ইন্ডিকা, লেখক মেগাস্থিনিস। 35 নম্বর গীতগোবিন্দম, লেখক জয়দেব। 36 নম্বর দশকুমার চরিত, লেখক দণ্ডী। 37 নম্বর গৌড়বহ, বাকপতি। 38 নম্বর মুদ্রা রাক্ষস, লেখক বিশাখদত্ত। 39 বৃহৎ সংহিতা, লেখক বরাহমিহির। 40 নম্বর দানসাগর ও অদ্ভুত সাগর, লেখক বল্লাল সেন। 41 নম্বর এলাহাবাদ প্রশস্তি, লেখক হরিষেণ। 42 নম্বর অর্থশাস্ত্র, কৌটিল্য বা চাণক্য। 43 অভিজ্ঞান শকুন্তলাম, লেখক কালিদাস। 44 নম্বর পঞ্চতন্ত্র, লেখক বিষ্ণু শর্মা। 45 নম্বর চৈতন্য চরণামৃত, কৃষ্ণদাস রাজ। 46 নম্বর চরক সংহিতা, লেখক চরক। 47 নম্বর স্বপ্ন বাসবদত্তা, লেখক ভাস। 48 নম্বর সুশ্রুত সংহিতা, লেখক সুশ্রুত। 49 নম্বর ফোকুওকি, লেখক ফাইহেন। দেখে নেব আজকের পর্বের শেষ অর্থাৎ 50 নম্বর কাদম্বরী, লেখক বাণভট্ট। এতক্ষণে দেখছিলেন 50টি ঐতিহাসিক বই ও তাদের লেখকের নাম। তো আশা করছি ভিডিওটি সকলের ভালো লাগবে। পরবর্তীকালে এরকম ধরনের এডুকেশনাল ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you all, thank you. Subscribe for more updates.